ন্যূনতম মজুরি, পাট্টা ও শ্রমিক অধিকার দাবিতে সরব চা বাগানের শ্রমিকরা। 10 বছর আগে রাজ্য সরকার উত্তরবঙ্গের চা শ্রমিকদের জন্য ন্যূনতম মজুরি ঘোষণা করলেও আজও তা বাস্তবায়িত হয়নি। ক্রমবর্ধমান মূল্যবৃদ্ধির বাজারে জীবনধারণ কঠিন হয়ে পড়ায় অবিলম্বে ন্যূনতম মজুরি চালুর দাবিতে উত্তাল হয়ে উঠেছেন চা শ্রমিকরা। পাশাপাশি বংশ পরম্পরায় বাগানে বসবাসকারী শ্রমিকদের দখলীকৃত জমির পাট্টা প্রদান, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি সংক্রান্ত হয়রানি বন্ধ এবং কেন্দ্রীয় শ্রমবিরোধী শ্রম কোড বাতিলের দাবিতে সারা ভারত সাধারণ ধর্মঘটে 9 জুলাই সমর্থনে 23, 24 ও 25শে জুন উত্তরবঙ্গের সমস্ত চা বাগানে গেট মিটিংয়ের ডাক দিয়েছে চা শ্রমিকদের যৌথ মঞ্চ জয়েন্ট ফোরাম। এই কর্মসূচির অঙ্গ হিসেবে সোমবার জলপাইগুড়ির করলা ভ্যালি চা বাগানে ফ্যাক্টরি গেটের সামনে গেট মিটিং অনুষ্ঠিত হয়। চা শ্রমিকদের অভিযোগ, 2011 সাল থেকে করলা ভ্যালি চা বাগানের শ্রমিকরা বঞ্চিত হয়ে আসছেন ন্যায্য অধিকার থেকে। বারবার দাবি জানানোর পরও বাগান কর্তৃপক্ষ কোনো স্থায়ী সমাধানের উদ্যোগ নিচ্ছে না। ঠিকমতো মজুরি, বোনাস, প্রভিডেন্ট ফান্ডের টাকা পাচ্ছেন না শ্রমিকরা। রান্নার জ্বালানিও দেওয়া হচ্ছে না। বর্ষায় ঘরের ভেতর জল পড়লেও মেরামতির ব্যবস্থা নেই। এদিন বৃষ্টির মধ্যেও সকাল থেকেই হাজারের বেশি শ্রমিক গেট মিটিংয়ে অংশগ্রহণ করেন এবং জোরালো প্রতিবাদ জানান। গেট সভায় বক্তব্য রাখেন প্রফুল্ল লাকড়া, গোবিন ওরাও, ধ্রুবজ্যোতি গাঙ্গুলি, সুনিতা বাগ প্রমুখ। রাজ্য সরকারের কর্পোরেটপন্থী নীতির বিরুদ্ধে তীব্র বিরোধিতা করেন তারা। বিশেষ করে চা বাগানের 30% জমি কর্পোরেটরদের হাতে তুলে দেওয়ার সিদ্ধান্তের তীব্র প্রতিবাদ উঠে আসে এই সভা থেকে। মিটিং শেষে শ্রমিক প্রতিনিধিরা বাগানের স্থানীয় বিভিন্ন সমস্যার সমাধানে দ্রুত পদক্ষেপের দাবিতে বাগান কর্তৃপক্ষকে স্মারকলিপি জমা দেন। দাবির মধ্যে ছিল রান্নার জন্য জ্বালানি, আবাস সংস্কার, বর্ষাকালে ব্যবহারের জন্য ছাতা, ত্রিপল ও জুতো সরবরাহ ইত্যাদি। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
আমরা জয়েন্ট ফোরামের পক্ষ থেকে চা বাগান মজদুর ইউনিয়নের সাথে আজকে আমরা গেট মিটিং করলাম যে বাগানের পরিস্থিতি দীর্ঘদিনের থেকে চা শ্রমিকরা ঠিকমতো মজুরি পাচ্ছে না, বোনাস পাচ্ছে না, পিএফ পাচ্ছে না, দিনের পর দিন জেজেটি পাচ্ছে না। এইসব নিয়ে আমরা আজকে মিটিং করলাম। কারণ আমরা দেখলাম 2011 সালের পর থেকে বাগানের যা পরিস্থিতি হচ্ছে, ঠিক মতন শ্রমিকরা যা দেনা পাওনা আগে যা ছিল সেটা থেকে বঞ্চিত, যেমন ঠিক মতন খড়ি পাচ্ছে না, বাগানে জঙ্গল পরিষ্কার করা হচ্ছে না, বাগানে ভ্যাকেন্সি ফিল আপ হচ্ছে না। এইসব বিষয় নিয়ে আমরা গেট মিটিং করলাম। আবার আমরা জুলাই মাসের 9 তারিখ একটা ধর্মঘট আছে, সেটা আমরা সফল করব যদি দেনা পাওনা ঠিক মতন না হয়। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আমার নাম গোবিন্দ রাও, চা বাগান মজদুর ইউনিয়নের সেক্রেটারি।